ফারাক্কা ব্যারেজ উনিশশো চুয়াত্তর সালে তৈরি হওয়ার পর সরকার এসছে সরকার গিয়েছে সরকার এসছে ভারতের সাথে আমাদের অভিন্ন নদীগুলোর পানি বন্টন চুক্তি নিয়ে আমাদের আলোচনা চলেছে কিন্তু ভারত একতরফা মন মানসিকতার কারণে আমরা সমাধান করতে পারি নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্যার গঠন করেছিলেন যে এই অঞ্চলের দেশগুলোর মধ্যে একে অপরের মধ্যে যৌথ আলোচনার মধ্য দিয়ে আমাদের একে অপরের আলোচনাগুলো সমাধানগুলো আমরা করব জিয়া রহমানের মৃত্যুর পর সার্ক সেইভাবে আর কার্যকর থাকে নাই জিয়া রহমান বুঝতে পেরেছিলেন যে ভারত বাংলাদেশের অভিন্ন সমস্যাগুলির মীমাংসা চায় না সমাধান চায় না তারা আমাদের পানিও দিবে না তারা আমাদের সীমান্তে উপর্যুপুরিগুলি করে মানুষ হত্যা করবে আমাদের বাণিজ্য সমস্যারও সমাধান করবে না একাশি সালে উনি পরিকল্পনা গ্রহণ করেছিলেন হার্ডেন পদ্মা এবং যমুনা যেখানে মিলিত হয়েছে সেই এলাকায় গঙ্গা ব্যারেজ নির্মাণের জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন উনার অকাল মৃত্যুর পর এই কাজটি স্থমিত হয়ে যায় উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় এসে আবার এদিকে সমীক্ষা কার্যক্রম গ্রহণ করেন 2005 সালে বেগম খালেদা জিয়া এই গঙ্গা ব্যারেজ নির্মাণ প্রকল্পের জন্য একনেক থেকে প্রায় পাঁচ হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন দেন এবং সমীক্ষা রিপোর্ট জমা হয় দু সালে আবারও সমীক্ষা তৈরি রিপোর্ট তৈরি হয় দু হাজার তেরো সালে রিপোর্ট জমা হয় কিন্তু ভারতের গোলাম ভারতের দালাল সরকার ক্ষমতায় থাকার কারণে আমাদের এই প্রকল্প আর আলোর মুখ দেখে নাই ওই সমীক্ষা রিপোর্টের মধ্যে যারা সমীক্ষা করেছে তারা ইঞ্জিনিয়াররা বলেছে যে বাংলাদেশের এই উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলের এই পদ্মাববাহিকার প্রায় ষোলোটি নদী আজকে মরে গেছে যদি গঙ্গা ব্যারেজ নির্মাণ করা হয় অর্থনৈতিক দিক থেকে লাভজনক প্রায় পঞ্চাশ লক্ষ টন আপনার অতিরিক্ত খাদ্য উৎপাদন হবে এই সাঁয়ত্রিশ শতাংশ জমির পরিবেশগত বৈচিত্র্যের পরিবর্তন আসবে বিপুল পরিমাণ আমরা মিঠাপানির মাছ উৎপাদন করতে পারবো আমাদের দেশে চাহিদা মিটিয়ে আমরা বিদেশে খাদ্য রপ্তানি করতে পারবো মাছও রপ্তানি করতে পারবো